ব্ল্যাক হোল এক রহস্যময় মহাজাগতিক বস্তু। ব্ল্যাক হোল হল মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং চমকপ্রদ জ্যোতির্বৈজ্ঞানিক বস্তুগুলোর মধ্যে একটি। এটি এমন একটি অঞ্চল যেখানে মহাকর্ষ এতটাই প্রবল যে আলো পর্যন্ত এখান থেকে বের হতে পারে না। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তার সাধারণ আপেক্ষিকতা তত্ত্বে জেনারেল থিওরি অব রিলেটিভিটি উনিশশো পনেরো সালে প্রথম ব্ল্যাক হোলের ধারণা দেন, যা পরে পর্যবেক্ষণের মাধ্যমে সত্য প্রমাণিত হয়েছে। এক। কীভাবে ব্ল্যাক হোল তৈরি হয়? ব্ল্যাক হোল সাধারণত এক বিশাল নক্ষত্রের মৃত্যু বা সুপারনোভা বিস্ফোরণের ফলে সৃষ্টি হয়। ক. নক্ষত্রের জীবনচক্র। প্রতিটি নক্ষত্র মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের সংমিশ্রণে গঠিত। এর কেন্দ্রে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়, যা মহাকর্ষের বিপরীতে নক্ষত্রটিকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। খ. সুপারনোভা বিস্ফোরণ। যখন নক্ষত্রের জ্বালানি ফুরিয়ে যায়, তখন এটি সংকুচিত হতে শুরু করে। বিশাল নক্ষত্রগুলোর ক্ষেত্রে এই সংকোচন এতটাই তীব্র হয় যে এটি বিস্ফোরিত হয়, যাকে সুপারনোভা বলা হয়। বিস্ফোরণের পরে কিছু অংশ মহাকাশে ছড়িয়ে পড়ে, কিন্তু কেন্দ্রীয় অংশ ভেঙে পড়ে একটি ব্ল্যাক হোলে পরিণত হয়। গ. চূড়ান্ত সংকোচন। এই কেন্দ্রীয় অংশে এত প্রবল মহাকর্ষ সৃষ্টি হয় যে এটি নিজেকে আরও সংকুচিত করতে থাকে এবং এক পর্যায়ে একটি সিঙ্গুলারিটি তৈরি হয়, যেখানে ঘনত্ব অসীম এবং স্থানকাল বিকৃত হয়ে যায়। দুই। ব্ল্যাক হোলের গঠন ও বৈশিষ্ট্য। ব্ল্যাক হোলের মূলত তিনটি প্রধান অংশ রয়েছে। ঘটনাচক্র, ইভেন্ট হোরাইজন। এটি ব্ল্যাক হোলের বাইরের সীমা। এই সীমার বাইরে থেকে আলো বা বস্তু ব্ল্যাক হোলের অভ্যন্তরে গেলে আর কখনও বের হতে পারে না। এটিকে অনেক সময় পয়েন্ট অব নো রিটার্ন ই বলা হয়। খ. সিঙ্গুলারিটি। ব্ল্যাক হোলের কেন্দ্র, যেখানে ঘনত্ব অসীম এবং মহাকর্ষ এত শক্তিশালী যে পদার্থ ও শক্তি চূর্ণবিচূর্ণ হয়ে যায়। গ. ফটন গোলক। এটি এমন একটি স্তর যেখানে আলো ব্ল্যাক হোলের চারপাশে আবর্তন করতে পারে, তবে পালাতে পারে না। তিন। ব্ল্যাক হোলের প্রকারভেদ। ব্ল্যাক হোলকে সাধারণত তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। এক। স্টেলার ম্যাস ব্ল্যাক হোল সাধারণ নক্ষত্রদের পতনের ফলে সৃষ্টি হয়। ভর সাধারণত পাঁচ থেকে দুই শূন্য গুণ সূর্যের ভরের সমান। মিল্কিওয়ে গ্যালাক্সিতেই শত শত স্টেলার ব্ল্যাক হোল বিদ্যমান। দুই। Supermassive black hole একাধিক নক্ষত্রের সংমিশ্রণে তৈরি হয়।
এর ভর কয়েক মিলিয়ন থেকে কয়েক বিলিয়ন সূর্যের সমান হতে পারে। প্রায় প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল আছে। যেমন আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে কু স্যাজিটেরিয়াস আ স্যাজিটেরিয়াস আ নামে একটি ব্ল্যাক হোল আছে। তিন, প্রাইমর্ডিয়াল ব্ল্যাক হোল। বিগ ব্যাংয়ের সময় সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হয়। এদের ভর ছোট থেকে শুরু করে অনেক বড় হতে পারে। চার, ব্ল্যাক হোলের কার্যকারিতা ও প্রভাব। ব্ল্যাক হোলের আশপাশের স্থানকালকে স্পেসটাইম এতটাই বিকৃত করে যে এটি আশেপাশের গ্যাস, ধূলিকণা এবং এমনকি আলো টেনে নিতে পারে। এর কিছু উল্লেখযোগ্য প্রভাব। এক, মহাকর্ষীয় টান। এর মহাকর্ষ এত শক্তিশালী যে কাছাকাছি থাকা বস্তু বা আলো এর প্রভাব থেকে পালাতে পারে না। দুই, টাইডাল ফোর্স। ব্ল্যাক হোলের কাছে কোনো বস্তু গেলে এটি প্রচণ্ড টান অনুভব করে এবং এর এক অংশ আরেক অংশের তুলনায় দ্রুতগতিতে প্রসারিত হয়। একে চু স্প্যাগেটিফিকেশন উ বলা হয়। তিন, আকর্ষণীয় ডিস্ক। ব্ল্যাক হোলের চারপাশে ঘূর্ণায়মান গ্যাস ও ধূলিকণার ডিস্ক থাকে, যা তীব্র বিকিরণ নির্গত করে এবং এক্স রে ও গামা রশ্মি তৈরি করতে পারে। পাঁচ, ব্ল্যাক হোল পর্যবেক্ষণ ও গবেষণা। যেহেতু ব্ল্যাক হোল থেকে কোনো আলো নির্গত হয় না, তাই এটি সরাসরি দেখা যায় না। তবে বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতিতে ব্ল্যাক হোল শনাক্ত করেন। এক, এক্স রে ও রেডিও টেলিস্কোপ ব্যবহার। ব্ল্যাক হোলের আশেপাশের আকর্ষণীয় ডিস্ক থেকে নির্গত এক্স রে ও গামা রশ্মি পর্যবেক্ষণ করে। দুই, মহাকর্ষীয় তরঙ্গ। দুই শূন্য এক পাঁচ সালে LIGO, Laser Interferometer Gravitational Wave Observatory, প্রথমবারের মতো ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে উৎপন্ন মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করে। তিন, ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ইট। দুই শূন্য এক নয় সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ইট দ্বারা প্রথমবারের মতো খিম আট সাত গ্যালাক্সির সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ছবি তোলা হয়। ছয়, ব্ল্যাক হোল নিয়ে ভবিষ্যৎ গবেষণা। ব্ল্যাক হোল সম্পর্কিত গবেষণা এখনও চলছে এবং এর মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। সিঙ্গুলারিটির প্রকৃতি, ব্ল্যাক হোলের কেন্দ্রে কি ঘটে, পদার্থ সেখানে কিভাবে আচরণ করে? ক্রিশ্চিয়ান হকিং বিকিরণ। স্টিফেন হকিংয়ের মতে ব্ল্যাক হোল ধীরে ধীরে বিকিরণের মাধ্যমে নিজের ভর হারিয়ে বিলীন হয়ে যেতে পারে। ওয়ার্মহোল ও টাইম ট্র্যাভেল। কিছু বিজ্ঞানী মনে করেন ব্ল্যাক হোলের মাধ্যমে ওয়ার্মহোল ওয়ার্মহোল তৈরি হতে পারে, যা মহাকাশ বা সময় ভ্রমণের একটি সম্ভাবনা উন্মোচন করতে পারে।